এখন আমরা কি খামো জানেন আপনি? কলিজা দিয়া মুড়ি মাখা। এখানে সাথে ছোট ছোট ডিম আছে, এগুলাকে মানে আমরা বলি চাম ডিম। আমরা খাওয়ার আগেই আমার মেয়ে হামলা দিয়ে দিছে খাওয়ার জন্য। হুম, বলতেছে সেই স্বাদ কত। হুম, ভালো হইছে। কুচুনি কেমনে খাইতেছে, মজা হইছে আম্মু। কুচুনি মুড়ি খেয়ে কইতাছে মজা। আমার হাতের মাখাটা থেকে আপনার হাতের মাখাটাই মজা, আপনি মাখেন।
সরিষার তেল দিতে
কিছু এই কয়টা মাখেন নাই, এটা বাবু খাইব, দুটা রাখেন। হুম, এই যে এখানে অনেক ইয়ে আছে। না তুমি হাতে নাও, হাতে নাও,
একটু খাই দাও।
একটু কলিজার টুকরা মাখা দিয়ে
হুম।
মজা। আসলে এমনিই তো কলিজা ভাজা কিন্তু অনেক মজা লাগে।